এখন বর্তমানে আপনি কোন দলের সঙ্গে যুক্ত?
অপেক্ষা করুন, সব জানতে পারবেন। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। অপেক্ষা করুন।
আপনার দলীয় কর্মীরা বলছিল যে আপনি জেলে থাকাকালীন বিজেপি থেকে বিজেপি আপনি ত্যাগ করেছেন, সেক্ষেত্রে কি নতুন কোনো দল বা পুরনো দলের,
আমি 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 প্রশাসনিক প্রধান হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
মানে এই দল যে আপনি বদল করলেন সেটা জেলের মধ্যেই কি সম্পন্ন হলো?
দল বদল কি বদল সেটা আপনারা আগামী দিনে জানতে পারবেন, কিন্তু প্রশাসনিক প্রধান হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ উনি সত্যটা জানেন কি হয়েছে।
শেষ প্রশ্ন, রাজনৈতিক ভবিষ্যৎ আপনার?
মানুষই ঠিক করবে, মানুষ ঠিক জায়গায় পথ চালায়, মানুষই শেষ কথা বলে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছেন এবং লড়াই আন্দোলনই শেষ কথা বলে।
বিজেপিতে যাওয়া কি ভুল ছিল?
প্রায়শ্চিত্ত করছি।
বিজেপিতে যাওয়া।
সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং বাংলার উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করুন।